আজকের ব্রেকিং নিউজ, বুবলির সামনে অপু বিশ্বাসকে জড়িয়ে ধরলেন শাকিব খান। ভাইরাল সাথে সাথেই ভিডিওগুলো। টালিউডের সবচেয়ে আলোচিত নাম শাকিব খান। তার জীবনের সঙ্গে জড়িয়ে আছে দুই নারী, অপু বিশ্বাস আর বুবলি। একসময়কার সিনেমায় রোমান্টিক নায়ক এখন বাস্তব জীবনের আবেগ আর সম্পর্কের জটিলতায় বন্দী। সেদিন ছিল এক বিশেষ অনুষ্ঠান। টালিউডের বড় বড় তারকারা উপস্থিত। ক্যামেরা, সাংবাদিক আর দর্শকদের ভিড় জমে গেছে। শাকিব খান মঞ্চে প্রবেশ করতেই চারদিকের আলোয় ঝলমল করে ওঠে। ফ্ল্যাশের ঝলকানি থামছেই না, কিন্তু সেই আলো ঝলমলের মাঝেই তিনি হঠাৎ করেই দেখে ফেললেন সামনে দাঁড়িয়ে আছে অপু বিশ্বাস। অপু শান্তভাবে দাঁড়িয়েছিলেন, তার চোখে লুকোনো অভিমান, অথচ ঠোঁটে হালকা হাসি। শাকিব খান থামতে গেলেন। কয়েক সেকেন্ডের নীরবতা যেন কয়েক বছরের দূরত্ব মনে করিয়ে দিল। হঠাৎ করেই শাকিব সামনে এগিয়ে এলেন। সবাই অবাক হয়ে তাকিয়ে আছেন। অপু কিছু বোঝার আগেই তিনি অপুকে শক্ত করে জড়িয়ে ধরলেন। চারিদিকে স্তব্ধতা। ক্যামেরায় শাটার বন্ধ হয়ে গেল, সাংবাদিকরাও থমকে গেল। শুধু শোনা গেল শাকিব খানের কণ্ঠে, অপু, আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। অপুর চোখ ভিজে উঠল। তিনি ধীরে ধীরে ফিসফিস করে বললেন, আমি তো সবসময় তোমারই ছিলাম শাকিব। ঠিক সেই মুহূর্তেই একটু দূরে দাঁড়িয়েছিল বুবলি। সবকিছু চোখের সামনে ঘটতে দেখে তার বুকটা হাহাকার করে উঠল। চোখে জল জমে গেল, ঠোঁট কেঁপে উঠল। তিনি নিজেকে সামলাতে চেষ্টা করলেন, কিন্তু গলার স্বর কেঁপে উঠে বললেন, আমার সব কষ্ট মেনে নিব, কিন্তু এই দৃশ্যটা আমার সবচেয়ে কঠিন। সাংবাদিকরা তার কাছে এগিয়ে এলো, প্রশ্ন ছুট করতে চাইল, কিন্তু বুবলি কিছু না বলে মাথা নিচু করে ধীরে ধীরে চলে গেলেন। কয়েক মিনিটের মধ্যেই এই দৃশ্য ভিডিও হয়ে ছড়িয়ে পড়ল ফেসবুক, ইউটিউব আর টিকটকে। ভাইরাল হতে এক ঘন্টাও লাগলো না। কেউ লিখল, অপুর সাথে এটাই সত্যিকারের ভালোবাসা। কেউ আবার লিখল, বুবলির প্রতি অন্যায় হলো। সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, হাজারো মন্তব্য, লাখো শেয়ার। শাকিব খান তখনও অপুর হাত ধরে দাঁড়িয়ে আছেন। তার চোখে ভিজে উঠেছে, কণ্ঠ কাঁপছেন। শাকিব, তুমি আমার জীবনের অংশ ছিলে, আছো আর থাকবে। এই সত্য কেউ বদলাতে পারবে না। অপু, আমি শুধু তোমাকে আর আমাদের সন্তানকে চাই, অন্য কিছুর লোভ আমার নেই। বুবলি অশ্রুভেজা মুখ আর নীরব প্রস্থান যেন পুরো দৃশ্যটাকে আরও বেদনাদায়ক করে তুলল। দর্শকরা তখন দাঁড়িয়ে হাততালি দিচ্ছে, কেউ কাঁদছে, কেউ অবাক। সাংবাদিকরা একের পর এক শিরোনাম লিখছে, বুবলির সামনে শাকিব অপুর মিলন, শাকিবের আবেগঘন মুহূর্ত ভাইরাল। পুরো পরিবেশ যেন সিনেমার দৃশ্যে পরিণত হলো। টালিউডের এই মুহূর্ত হয়তো ইতিহাস হয়ে থাকবে। একদিকে ভালোবাসার জয়, অন্যদিকে ত্যাগ আর বেদনার গল্প। শাকিব, অপু আর বুবলি, তাদের মধ্যে এই ত্রিভুজ সম্পর্কের শেষ কোথায় গিয়ে দাঁড়াবে সেটা সময়ই বলে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।